লালমনিরহাট জেলা সমাজসেবা অফিসের অনিয়ম ও দুর্নীতির তথ্য ফাঁসে ব্যবস্থা নেয়নি কর্তৃপক্ষ। লালমনিরহাট জেলা সমাজসেবা কার্যালয়ের সকল অনিয়ম ও দুর্নীতি নিয়ে একের পর এক নিউজ প্রকাশিত হলেও ব্যবস্থা নেয়নি কর্তৃপক্ষ। দুই হাজার চব্বিশ সালের একই জানুয়ারি জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ মতিয়ার রহমান যোগদান করেন। তিনি যোগদানের পর থেকে এই কার্যালয়টি লাগামহীন অনিয়ম, দুর্নীতি ও অর্থ লোপাটের অভয়ারণ্যে পরিণত হয়েছে। উপপরিচালক মোহাম্মদ মতিয়ার রহমান ও সহকারী পরিচালক সামিউল ইসলামের সহযোগিতায় কঠিন ও জটিল রোগে আক্রান্ত রোগীদের প্যাকেজ সহায়তার তালিকায় নাম থাকলেও অনুদানের টাকা পায়নি অনেক ভুক্তভোগী। তাছাড়াও সমাজসেবা কর্মকর্তা রায়হানুল ইসলামের যোগসাজশে উপজেলার প্রান্তিক জনগোষ্ঠীর প্রশিক্ষণ ও অনুদানের টাকা বিতরণের নামে শুধু আকাশ চুরি নয়, হয়েছে মহাকাশ চুরির ঘটনা ঘটেছে। বিভিন্ন কর্মসূচি আর প্রকল্পের বাস্তবায়নের নামে দুর্নীতি ও অর্থ লোপাটের সহযোগী হিসাবে জেলা সমাজসেবা কার্যালয়ের সহকারী পরিচালক সামিউল ইসলাম ও সহ সমাজসেবা কর্মকর্তা রায়হানুল ইসলাম অন্যতম। সাবেক সমাজ কল্যাণ মন্ত্রীর কোটি কোটি টাকা দুর্নীতির ফাইল গায়েবে তৎকালীন কালীগঞ্জ সমাজসেবা কর্মকর্তা আব্দুর রাজ্জাক ও অফিস সহকারী পারভিনের কোটি টাকার দুর্নীতির ফাইল গায়েবের তদন্তের ভার দেওয়া হয় চানকপালি উপপরিচালক মোহাম্মদ মতিয়ার রহমানকে। তিনি তদন্তে মনগড়া রিপোর্ট প্রদান করেন, যার তদন্তে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ মতিয়ার রহমান, সহকারী পরিচালক সামিউল ইসলাম ও শহর সমাজসেবা কর্মকর্তা হিসেবে রায়হানুল ইসলাম সমাজসেবা কার্যালয়ের পঞ্চমতলা তিনটি কক্ষে অফিসের কার্যক্রম বন্ধ রেখে আলমারি, আলনা, টেবিল ও রহস্যজনক ডাবল ডাবল খাটের বিছানা পেতে বছরের পর বছর আলিশানভাবে রাত্রিযাপন করে আসছেন। অথচ সরকারিভাবে বিধি অনুযায়ী প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসাবে বাসা ভাড়া সহ অন্যান্য সুযোগ সুবিধা গ্রহণ করেন। এমন সংবাদ প্রকাশিত হলে কিঞ্চিত নড়েচড়ে বসেন এই তিন কর্মকর্তা। সেই সাথে উপপরিচালক মোহাম্মদ মতিয়ার রহমান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহ এত টাকা গাড়ি বাড়ি কোথায় পেল এমন মন্তব্য করেন।
গাড়ি বাড়ি কোথায় পাইলো এরা এই হঠাৎ করে?
তিনি আরো বলেন, অন্যদের অফিসে হাজার হাজার কোটি টাকার ঘাপলা আছে, আর আমার অফিসে দুই তিন কোটি টাকার ঘাপলা আছে। আপনারা তো সেগুলো ধরেন না এবং তাদের বিরুদ্ধে লেখেনও না। এ নিয়েও নিউজ প্রকাশিত হলে ব্যবস্থা নেয়নি কর্তৃপক্ষ। একটি বিশ্বস্ত সূত্রে জানা যায়, দুর্নীতিবাজ উপপরিচালক মোহাম্মদ মতিয়ার রহমানের ক্ষমতার উৎস একটি প্রভাবশালী বড় দলের স্থানীয় দুইজন নেতা, যারা অর্থের বিনিময়ে তাকে অভয় দিচ্ছেন এবং তাকে বহাল থাকার জন্য আশ্বাস দিয়ে যাচ্ছেন, যার কারণে উপপরিচালক মোহাম্মদ মতিয়ার রহমান, সহকারী পরিচালক সামিউল ইসলাম ও শহর সমাজসেবা কর্মকর্তা রায়হান ইসলাম গঙ্গেরা আরো নিজেকে শক্তিশালী মনে করছেন।
প্রভাবশালী স্থানীয় দুইজন নেতার কারণে তারা অনিয়ম ও দুর্নীতি করতে বিন্দুমাত্র ভয় পায় না। এতে ওই অফিসের কর্মকর্তা কর্মচারীরা ক্ষোভ প্রকাশ করেছেন। যদিও বাস্তবে অনিয়ম, দুর্নীতি ও স্বেচ্ছাচারিতার শেকড় আরও গভীরে দীর্ঘ অনুসন্ধান করলে দুর্নীতি দমন কমিশনের শক্ত হাত পড়লে খবরের পেছনের খবর বের হতে বেশি সময় লাগবে না। Local news twenty four, Mahi Jewel, news desk.